তোর কোনো শরম লজ্জা নাই? 6টা মাস হয়েছে বিয়ে হয়েছে, ঘরতেই বাইরস না, সারাক্ষণ ঘরে শুয়ে বসে থাকোস। ওদিকে খেত খামার জমি জিরা কোনো কিছুর খবর রাখোস না। অগই কাণ্ড কারখানা দেখা আমারই শরমে মইরা যেতে ইচ্ছা করে।
মা, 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 শোনো, আজকের পর থেকে তুমি যদি আমার খাওয়াইতে পারো নিজে রান্না করে তাহলে খাওয়াইবা, যদি না পারো তাহলে আমার কই দিবা, আমি তরকারি হোটেলে খাবো।
কি হয়েছে? চিল্লাইতেছিস? হয়েছে নাকি?
কই যেতাম না কিছু।
মা আসেন আমার সাথে।
কি হয়েছে অবু? তোমার কি রান্না বাড়ায় মন নাই?
বস।
আরে
হা করেন, হা করেন।
আরে কোটা চোখে
এবার আপনি খায় কন, এবার কি বেশি সিদ্ধ হয়েছে নাকি কম সিদ্ধ হয়েছে? আর তরকারিতে হলুদ নুন মরিচ এগুলো কি ঠিক হয়েছে নাকি কম হয়েছে বেশি হয়েছে?
ঠিকই তো হয়েছে।
তারপরেও আপনার ছেলে আমার সাথে কেন এমন করে মা? আমার সাথে এমন করে কেন? আমি তো কোনো কিছু করে তার মন পাই না, সে সব কিছু তো আমার দোষ খুঁজে বাইর করে, আমার আর ভাল লাগে না এখন তার।
এই জন্যই কইছিলাম পোলাডারে ঘরের মধ্যে দিন রাত আটকায় রাখো না। পোলা হয়েছে তাতে কি হয়েছে? আরে পুরুষ মানুষের মোহ কাটতে সময় লাগে না, আরে আটকাইতেও হয়, আবার গুড্ডির মতো সাইডাও দিতে হয়।
তাই বলে আমার সব কিছুতে সে দোষ খুঁজে বাইর করবো মা?
তুমিও খুঁজে বাইর করো কেন এমন করতেছে।
আমি তো কম চেষ্টা করতেছি না, আমি আমার জান প্রাণ শেষ করে আমি তার সেবা করার চেষ্টা করতেছি, তাও মানুষটার মন গলতেছে না। আর কি করবো আমি তো বুঝতে পারতেছি না কেন এমন করতেছে, এইভাবে কি আচমকা কেমনে বদলা গেল সে? আমি কোনো কিছু জিজ্ঞেস করলে সে উত্তর দেয় না, আমার সাথে ঠিক মতো কথা কয় না। এত রাত করে বাড়ি ফিরল যে?
সেই কৈফিয়ত তোরে দিতে হইব আমার। হ্যাঁ,
আমারে তোমার কোনো কৈফিয়ত দিতে হবে না, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য ভাত বাড়ি।
এই এত আলগা পিরিতের দরকার নাই তো, আমি খাইছি, আমি বাইরে থেকে খাইছি, ঘরে খামু না।
আমি রান্না করে নাই, আম্মা রান্না করছে।
ও এই কথা না, তুমি তাহলে জমিদারের নাতনি সাজ্জা পেকম তুলে বসেছিলে না, আর আমার মারে দিয়ে বান্দিগিরি করাইছো।
তুমি তো বলছো যে আমার রান্না তোমার পছন্দ না, আমি নাকি রান্না করতে পারি না, এই জন্য আম্মা রান্না করছে আজকে।
আর তুমি বসে বসে গিয়েছো না, কোন জায়গায় আমার মারে তুমি সেবা করবা, হাত পা টিপা দিবা, তা না, জমিদার সাজ্জা বসে রইছো।
তুমি কি কইতেছো এগুলা?
যাও, তুমি আজকে থেকে মার লগে ঘুমাইবা, মারের সেবা করবা, দিন রাত 24 ঘন্টা মার হাত পা টিপা দিবা। যাও।
তুমি এমন করে কথা কইতেছো কেন? আমার কি তোমার সহ্য হয় না? আমি কোন কামটা করি না, তোমার তোমার মার সব কামই তো করে দিই, তারপরে তুমি এমন ব্যবহার করতেছো।
এই এরকম পাতি হাঁসের মতো প্যাক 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 করতেছো কেন আমার সামনে? হ্যাঁ, কইছি না মার ঘরে যাইতে, যাও তুমি মার লগে ঘুমাইবা, এখন থেকে এই ঘরে থাকবা না, যাও।
আমি তোমার কাছে এতটা অসহ্য হয়ে গেলাম?
হ্যাঁ হইছো।
তুমি এমন করে বলো কেমনে আমারে? এই 2 দিন আগেও তো তোমার মাথায় হাত বুলাই না দিলে তুমি ঘুমাইতে পারতা না। ঘুম দিয়ে উঠে আমারে না দেখলে তোমার দিনটা ভালো যাইতো না। মা কোনো কামে ডাকলে তুমি আমার যাইতে দিতা না, আমারে না দেখলে তোমার কলিজা শুকায় যাইতো। আর আজকে তুমি আমার এমন করে কইতেছো, হঠাৎ করে কি এমন হলো যে তুমি এখন আর আমার সহ্য করতে পারতেছো না?
এই
মা!
মা,
কি হয়েছে বৌমা, তুমি এখানে বসে বসে কান্দাছো কেন?
কিছু হয় নাই মা, আপনি চলেন ঘরে চলেন, আপনার হাত পা টিপা দিই, আপনি শান্তি মতো ঘুমায় যান।
সত্য করে কত আমার কি হয়েছে?
আপনি তো জানেন 3 বার পরে আমার জন্ম হয় আমার বাপ মার কোলে। আমি আমার বাপ মার বাড়িতে কত আদরের ছিলাম, ছোটবেলা থেকে আমি কত আদরে বড় হয়েছি। কোনোদিন আমার কেউ বকাঝকাও করে নাই, আমার গায়ে হাত তোলা তো দূরে থাক, কেউ আমার একটা কঠিন কোনো কথা কয় নাই মা।
জামাল কি তোমার গায়ে হাত তুলছে?
আমারে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বাইর করে দিছে, আর কইলো আজকে থেকে যাতে আমি আপনার সঙ্গে ঘুমাই। তাতে আমার কোনো অসুবিধা নাই মা, কিন্তু আমি তো জানি না কেন আমার সাথে এমন করতেছে, আমি তো বুঝতে পারতেছি না আমার অপরাধটা কি।
জামালের এত সাহস কেমনে হইল? এই বংশের কোনো পুরুষ মানুষ কোনোদিন মায়া মানুষের গায়ে হাত তোলে নাই।
মা, আমি ডাকতেছি কানে যায় না? আমি ডাকতেছি না।
কি হয়েছে?
এই কাপড়গুলো কে ধুইছে?
আমি।
হেল লাগে আমি কই এইটা কোনো কাপড় তো হইলো? হ্যাঁ, কাপড় তো ময়লা যায় নাই। এই যে শার্টটা পরছি, ঘামের গন্ধটা পর্যন্ত যায় নাই। এই তোমার বাপ মা কি কাপড় কেমনে ধুতে হয় না কি শিখায় নাই?
দেখছেন আম্মা, দেখছেন? আমার কিন্তু এখন সত্যি সত্যি সন্দেহ হইতেছে।
এই কি সুন্দর হইতেছে?
আসলে কোনটা শাশুড়ি আর কোনটা স্বামী। যেখানে শাশুড়ি কথা কথায় দোষ ধরবে, শাশুড়ি বলবে যে এটা হয় না ওইটা হয় নাই, আমার স্বামী আমার সবসময় কথা কথায় দোষ ধরে, এটা ঠিক হয় না ওইটা ঠিক হয় না, এটা এমন করলা কেন ওটা এমন করলা কেন, এত দোষ ধরলে চলে?
এই মুখে মুখে কথা বলতেছো কেন? তোমার বাপ মা আসলে তোমার আদব কায়দা শিখায়।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আমার বাপ মা আমার কোনোদিন কোনো কিছু শেখায় নাই, কারণ আমার শেখানোর প্রয়োজনটাও পড়ে নাই। আমি আমার বাপ মার আদরের সন্তান, এই জন্য প্রয়োজন পড়ে নাই। এই বাপ মা ভাই সবকিছু চাই না, আমি তোমার সংসারে আসছি। আমার বাপ মা আমার ত্যাগ করে দিছে তাদের জীবন থেকে। এতদিন হয়ে গেছে আমার বাপ মা একটু খোঁজ খবর পর্যন্ত নেয় না। তুমি যদি আমার সঙ্গে এমন করো তো মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবো না।
ওই তোর সমস্যাটা কি?
আরে এর মধ্যে আমার সমস্যা পাইলে কই তুমি?
আচ্ছা তুই বোমার লাগে এমন কেন শুরু করছিস আমার কত?
আমি জানি না কেন করি, আমার সহ্য হয় না, এটা হচ্ছে ক্লিয়ার কথা। ঋতু একটু দেরি হয়ে গেল গা।
কোনো সমস্যা নেই, তারপর বলো কতদূর আগেছো?
হ্যাঁ রে কি কমু, কোনো আগাইতে পারতেছি না, কাজও হইতেছে না।
আমি কই কি, আমি সরাসরি তোমাকে বাড়ি ঢুকে পড়ি।
আরে না না, কি কো তুমি সরাসরি ঢুকে পারবো মানে? আম্মা আর মিতু যে তোমার যদি জেরা করে তুমি তো মুখ ফুসকা সব বললে মালাই।
তাহলে এইভাবে আর কতদিন?
সেটা আমি জানি না,
আমি কই কি, তুমি সত্যি কথা বইলা দাও। সত্যি কথা শোনার পর থাকলে থাকো, না থাকলে যাইবো গা।
ওটা তো আমিও ভাবতেছি সবকিছু শোনার পরে থাকবো না যাইবো।
তোমার না কাগজপত্র নিয়ে একজনের সাথে দেখা করার কথা ছিল?
খালি কি একজন? আমি পাঁচজনের সাথে কথা কইছি, সবার একই কথা। আহ কি করবো বুঝতে পারতেছি না, কুল কিনারা খুঁজে পাইতেছি না। আরে কোনো দিক দিয়েই তো পারতেছি না, অপমান অপদস্থ তো কম করতেছি না, তারপর বাপের বাড়িতে যাওয়ার নামে নাম নাই।
তুমি একটু ভয়টাই দেখাও।
সেটা দেখাই নাই। কালকে কি করছে জানো? ঘাটটা ধাক্কাটা বাড়ি থেকে বাইর করে দিছি।
তারপর?
তারপর আর কি, ব্যাঙের মতো টপ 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 করে আবার ঘরে ঢুকে গেছে। ঢুকে কয় কি কান্নাকাটি করে, আমার বাপের সামনে আমি যাইতাম না, আমার মায়ের সামনে যাইতাম না, তারা আমার মুখও দেখতে চায় না, আমি মইরা গেল ওই বাড়িতে থাক।
তোমার কোনো মায়ের লাগে সম্পর্ক আছে তাই না?
এই তোমার না কইছি মার লগে ঘুমাইতে, যাও মার ঘরে যাও।
তুমি খালি কও তো তোমার কোনো মায়ের লগে সম্পর্ক আছে, তাইলে তুমি আমার আর কোনো ঘরেই পাইবা না। আমি তোমার চোখে বিষ হয়ে গেছি না? আমার এখন আর সহ্য হয় না তোমার। তোমার জন্য যে আমি আমার বাপ মায়ের সাইডে চলে আসতে পারছি, তোমার সুখের জন্য আমি তোমারও সাইডে চলে যেতে পারবো। তুমি খালি একটাবার কও যে তোমার কোনো মায়ের লগে সম্পর্ক হয়েছে।
তোমার লগে এত কথা কইতে আমার ভালো লাগে না। আমি এখন ঘুমামু, তুমি যাও।
তুমি আমার আমার উত্তর না দেওয়া পর্যন্ত আমি এখান দিয়ে এক চুল পরিমাণ নড়বো না।
যাও। খাম্বার মতো বসে রয়েছো কেন? তোমার না কইছি মার ঘরে যাইতে, যাইতেছো না কেন?
আমার এখন আর তোমার ভাল লাগে না?
না।
আমার এখন আর তোমার সহ্য হয় না? না কেন এমন করতেছো আমার সাথে তুমি?
না।
আমি কি করছি তোমার সাথে কও? মানে আমার অপরাধটা কি? আমি কি করছি?
এত পেঁচাইতে পারো। শোনো, তোমার আমার ভালো লাগতেছে না, তোমার আমার সহ্য হয় না। হইছে, ক্লিয়ার হইছো?
আচ্ছা, তুমি কি এখন আর আমার শরীরে কোনো সুখ পাইতেছো না?
আচ্ছা, তুমি কি শুনতে চাও আমার কাছে কত? কি শুনলে আমি কি কইলে তুমি আমার চোখের সামনে থেকে যাইবা কও? একটা লাথি দিয়ে কিন্তু বের করে দেব। দেবো?
দাও তুমি আমারে, লাথি দিয়ে বাইর করে দিতেছো না কেন? বাইর করে দাও আমারে। মা, আমি কি অপরাধ করছি? আমার দোষটা কি মা?